আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন প্রত্যেককে জানাইতেছি মোবারকবাদ, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্লিজ কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলি সুন্দরভাবে পড়া হবে। যদি কোনো মেয়ে মানুষ লাইভে আসতো তাহলে তো অবশ্যই আপনারা লাইভে যুক্ত হইতেন, কিন্তু হয়তো আমি মেয়ে মানুষ না, আমি ছেলে। দেখি লাইভে কে আসে, কতক্ষণ পর আসে। কোনো দর্শক নেই, কারে নিয়ে লাইভ করব? হ্যাঁ, সবাই লাইভটা একটু ট্যাপ ট্যাপ করেন।